শুনুন শুনুন গ্রামবাসীগণ, আমার আব্বা যান মক্কা শরীফ যাবে, তাই মক্কা যাওয়ার আগে জমি জায়গা যা আছে সব ভাগ করে দিয়ে যাবে। আপনারা সবাই শুনবেন আমার আব্বা কি জমি আমাদেরকে দিচ্ছে, কতটা ভাগ দিচ্ছে। আপনাদের পূর্ণ দায়িত্ব থাকলো, হিসেবটা শুধু আমাদের নয়, সবারই বোঝার অধিকার।
আমার তিন ছেলে কালো হলো লালু, তোমরা সবাই শুনে নাও। আমার বাপতি জমি জায়গা যা কিছু আছে তিন ভাইয়ের নামে সবকিছু লিখে দেবে। বাপ রয়েছে 60 বিঘা জমি,
60 বিঘা, তিন মানে 3 20 60, আমরা তিন ভাইয়ে 20 বিঘা করে 60 বিঘে
তাহলে সমান ভাগে ভাগ করে দিবা।
ভাগ করো।
লালু তুমিও শোনো বাপ, 10 বিঘা করে তোমাদের তিন ভাইকে দিলাম 30 বিঘা, আর 30 বিঘা দিলাম আমার বেটি কোহিনূর।
বলো না। কালো কালো রে,
কালু সালা ব্যাপারটা ভাবছিস?
আব্বা
সালা না মদ খাবি না ভাববি? ভাব একটু ভাব।
আব্বা, তুমি জমি ভাগ করছো না কোরবানির গোশ ভাগ করছো গো?
বাপ বলছিস কেন বাবা?
আমাদের জমি আমাদেরকে না দিয়ে পরের মেয়ে চাচাতো বোনকে একাতে দিচ্ছ, ব্যাপারটা কি? আর টাকা নাই, টাকা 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 কত?
টাকা আছে বাবা। ওরে বাপ, তোর আব্বা যেন তো বোকা নয়, 60,000 টাকা আছে, 60,000 টাকা।
কালো জমি দরকার নাই,
এটাও কুড়ি করে।
60,000 টাকা আমাদেরকে কত করে দেবে?
টাকা টাকা টাকা।
তোমাদের তিন ভাইকে দিলাম 10,000 করে 30,000, আর 30,000 টাকা দিলাম আমার বেটি কোহিনূরকে।
আব্বা আব্বা, আমাদের 30,000 করে দিলে 10,000 করে আর 30,000 কই ঢোকে?
ব্যাপারটা কি রে, ব্যাপারটা কি?
কালু কালু ব্যাপারটা কি রে?
কোন উপর আব্বার এত মায়া কেন বলতো?
বুঝতে পারছি না, কিসের ব্যাপার বুঝতেই পারছি না।
আমাদের জমি আমাদের টাকা আমাদেরকে কম দিচ্ছে, আর পরের মেয়ে চাচাতো বহিনকে এক গাদা দিচ্ছে, এর ব্যাপারটা মানে বুঝলি?
কি ব্যাপার রে?
আমার মনে হয় কইনু মায়ের সাথে আব্বার কোনো এন্টু মেন্টু সেন্টু ছিল।
তোবা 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 তোবা,
তোবা করিস না বড় ভাই, তোর ব্যবহারটা আমি জানি রে। তোবা করবি সারা বেটা সারা, তোর ব্যবহার জানি না, সারা লোকের টানা ভাঙা লোক তুই।
এ কথা বলছিস কেন তুই?
না না, আমাদের জমি আমাদের টাকা আমাদেরকে কম দিচ্ছ, ব্যাপারটা কি, ব্যাপারটা কি?
ব্যাপারটা হচ্ছে এই, ওরে কালু, তোরা বুঝবি না, তোরা বাবার হচ্ছে তিনটে ছেলে তিনটে বেটা, আর আমার একমাত্র ভাইজানের বেটি হচ্ছে,
লাগা বাপ।
আমার ভাইজানের বেটি হচ্ছে কোহিনুর একা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের জমি জায়গা একত্র ছিল
এই মা মেদুর সমাধি গন্ডগোল করছে।
তো বাবা, তাই আমার হাফ জমির হাফ টাকার মালিক হচ্ছে আমার বেটি কোহিনুর, আর হাফ হচ্ছে তোমাদের তিন ভাই।
ও মানে তোমার বাপের যেটা, তোমরা দুটো ভাই, দুটো ভাই যেটা ভাগ, তোমার বড় ভাই যেটা সেটা কোহিনুর পেল, আর তোমার ভাগে যেটা আমরা তিনটে ভাই পেলাম।
হ্যাঁ বাপ, হ্যাঁ বাপজি, ওরে
তার মানে তোমার এক গাদা ছেলে মেয়ে আর কোহিনুর বাপের একটা বিটি, তোমার এক গাদা ছেলে নাকি?
হ্যাঁ বা,
এক দরজা বন্ধ করতো
বন্ধ করলাম, দরজা বন্ধ করলাম, দরজা বন্ধ করে দিলাম।
শালা লম্বা দাড়ি বদমাসের হাড়ি, তোকে এক গাদা ছেলে নিতে কে বলেছে রে? শালা বেটা শালা,
আল্লাহর দান, আল্লাহর দান।
আল্লাহর নামে দোষ দিস না, তুই পাক্কা হারামি মেয়ে, তুই কত মেয়ের সঙ্গে ফেসেছিস তার ঠিক নাই। শালা বেটা শালা, হ্যাঁ এখন বলছি হজ করতে যাবো, আর পাচ্ছি না, আর জানাই পাচ্ছি না বলে বলছি নাকি হজ করতে যাবো।
আমার বাপ জানের
শালা বেটা শালা, লোকের ডানা ভাঙা লোক তুই, তোকে চিনি না?
এরকম।
শালা বাড়িতে বেরিস না নাকি? আমার মা তো অকালে মরে গেল তোর কারণে, সারা বাড়ি থেকে বাড়াস না, শুধু খাবি আর ছেলে তৈরি করবি।
এখানে একটা কথা আছে, আমি যখন বাড়ির কর্তা ছিলাম, আমি চলে যাবো যখন, শুধু একটা দরকার আছে, তাই আমার বড় ছেলে হচ্ছে লালু, সব সময় সিনেমা থিয়েটার নিয়ে বেঁচে থাকে, তাহলে লালু করা সম্ভব নয়।
হ্যাঁ না হাসছে দেখ।
আব্বা, আমি তোমার সৎ ছেলে, ভালো ছেলে।
এ হচ্ছে আমার মেজ ছেলে, সব সময় চুল্লো বাড়িতে পড়ে থাকে।
আব্বা গো, আব্বা গো,
তাহলে বাড়ির গার্জেন কে হবে বাপ?
এই বাড়ির গার্জেন আমার কালু হতে পারবে।
আমি আমি আমি
তা বাপ কালু, এই দায়িত্ব আমি তোমার উপর দিতে পারতাম,
চাচা যান, ওকে একটা বালিশ দেন, ঘুমাবে।
বাপ কালু তোমার উপর দিতে পারতাম, কেন জানো পাচ্ছি না।
সাফিকুল শুন ভাই, আমাদের জমি ভাগ হচ্ছে, আব্বা হজ করতে যাবে, তাই যাবার আগে ভাই বোনদের জমি টাকা ভাগ করে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, 500 টাকা দিবে আমাকে বলে।
তা বাপ আমার এক গাদা ছাগল আছে, যদি তোমাকে এই দায়িত্ব আমি দিই তাহলে ছাগলগুলো অনাহারে মারা যাবে। তাই এই দায়িত্ব আজ থেকে দিলাম আমার বেটি কোহিনুরের উপর।
এই শোন, আজ থেকে আমি এই বাড়ির মোড়ল। আমি যা বলবো তোরা তিনজনে তাই করবি। আমি যদি বলি ওঠ তাহলে উঠবি, আমি যদি বলি বস তাহলে বসবি।
তুই যদি বলিস উঠ তো, তুই যদি বলিস বসতো বসবো, তুই বলিস উঠবি উঠতো উঠবো, কিন্তু যখন তখন মরতে বলিস না, বস আমরা মরতে পারবো না।
আব্বা তুই যা ব্যবহার করলি বে, তোর ব্যবহারে আজ থেকে আব্বা বলবো না, তোকে বিহাই বলে রাখবো।
তোবা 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 তোবা
তোবা তোবা করিস না, কিছুই বুঝতে পারছি না। পারে
বাপ, ওরে কালু, যাবো যখন মক্কা শরীফে, তাই একটু সুশরীরে
তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ কর, নাহলে তুমি।
এই শোন, এই বলছি দেখ চাচা যান তো চলে যাবে, তাই আল্লাহর কাছ থেকে একটু দোয়া চেয়ে নে।
দোয়া দরুদ কর বাবা একটু।
এই আল্লাহ, আমাদের জমি জায়গা যা আছে সব পরের মেয়ে চাচাতো বোনকে এক গাদা দিয়ে দিল। তারপরে বলছে মক্কাতে যেয়ে ভালো থাকবো, কি করে থাকে আল্লাহ? তুমি যদি দিন দুনিয়ার মালিক মেহরবান হয়ে থাকো, সারা বেটা সারা এত বড় বেইমানি করলো, বেইমানি করার পরে যদি মক্কাতে ভালো থাকো, তাহলে জানবো আল্লাহ তুমি আমাদের জমিতে কাছে শিয়াল আছো। আর তাই যদি না আছে তাহলে আব্বা নিশ্চয় প্রেম ধরবে, মক্কা সারে যেন জেলে কাটা যায়। পালা পালা পালা,
বাহ,
এই
তুই দোয়া করলি না বরদোয়া চাইছিস?
পালা তো।
বদমাইশ কোথাকার। চলুন চাচা যান।
আব্বা তুমি মক্কা যেও না গো আব্বা, আব্বা গো,
আবাগা বাগা বাগা
আব্বা। তুই পালা, তুই মারা সারা তোকে দেখতে পাচ্ছি না, পালা কেন? তুই যা গোলমাল লাগালি, ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে পালিয়ে গেলি। আব্বা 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 তুমি যেও না
আবা
কালু
গো
বাগা বাগা
কালু
আব্বা।
বাগা।
ভাগ ভাগ।
যা খাওয়া সরেও না।
বড় ভাই তুমি বলো,
হ্যাঁ হ্যাঁ, তো এই যা কালু রে বড় ভাই, এই সমস্ত দায়িত্ব দিয়ে কার উপরে? আমাদের চাচাইতো বোন কোহিনুর উপরে। মানি না, মানবো না, চলবে না,
আমরা তাকে গার্জেন বলে কখনোই মানবো না। শোন, আজ থেকে দেমাগ নিয়ে বসে থাক, ওর সঙ্গে কেউ কথা বলবি না, ওর সঙ্গে কোনো রকমে আমাদের সম্পর্ক থাকিল না।
কথা হবে না। চাচাই তো বোনের সঙ্গে কোনো সম্পর্ক নেই, থাকবে না, থাকবে না,
বেশ, ওয়েট নিয়ে দাঁড়িয়ে যা।
এবার নিজে নিজের গরমে থাকবে, কেউ কথা বলবে না। যে করে কথা বলতে এলে হুক্কা হোক করে রহমতুল্লাহ চাবাবে।
কোনো কথা হবে না, মোড়লি চলবে না। আমরা তিন ভাই তিন ঘরে থাকতে।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না।
কি ব্যাপার, এরা সব তিন মূর্তির মতো তিন জায়গায় দাঁড়িয়ে আছে, বুঝতে পারছি না। কেউ বসে আছে, এবার এরা দাঁড়িয়ে আছে, এদের হয়েছেটা কি? ও বড় ভাইজান, কিছু বলছো না?
বকিস না, বকিস না, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, এদিকে দাদা, আমার মারামারি করছি আর তুই
ছুরি পাড়া।
এই আমরা ওকে রাগ দেখাচ্ছি, মারছি, আর তুই এভাবে কি করছিস তোর সঙ্গে?
তুই মজা পাচ্ছিস না?
এই শয়তান হারামজাদা, আমাকে মারলি? আজ থেকে আমি বাড়িতে থাকবো না,
কোথা থাকবি? কোথা থাকবি?
আজ থেকে আমি গরুর গোয়ালে থাকবো।
গরুর গোয়ালে দুটো ষাঁড় আছে, কোথায়?
থাক থাক, কিন্তু তোদের থেকে ভালো। তোরা হিংসুটে টাকা জমির জন্য আমাকে মারলি। শোন দেখ, তোরা যেমন আমাকে একা পেয়ে অপমান করলি, আমিও তোদের তিনজনকে যদি এক ঘরে ফেলে অপমান করতে না পেরেছি, তো বৃথাই আমার নাম কোহিনূর।
যা যা
তুই আর 2 মিনিট দাঁড়িয়ে থেকে কথা বললে তোকে লুঙ্গি খুলে মার বলে ছুরি।
মেজো ভাই, ছোট ভাই,
শোন, ক্লিয়ার ক্লিয়ার। আর বাড়ি আজ থেকে
বাস।
এই
বড় ভাই তুই বাড়ির গার্জেন,
আমি
কিন্তু কি বলে গেল?
তুই গার্জেন। বড় ভাই কে? বড় ভাই,
তিনটে ভাই, ও সেটাও জানিস না?
ওই দেখ,
বড় ভাই তুই আজ থেকে বড় গাড়ির গার্জেন।
হ্যাঁ, কিন্তু কি বলে গেল শুনলি?
বল,
তিনটে ভাইকে একই ঘরে ফেলে যদি অপমান না করি তো আমার নাম কোহিনূর নয়।
আমরা যদি তিনটে ভাই ওর বাড়ি না যাই তাহলে কি করে অপমান করবে?
শোন ভাই, একটা কথা বলছি আমি মেজো ভাই, একটা কথা বলছি ভাই, কোনো স্বার্থ টানাটানি আমি করছি না। ওকে বাদ দে, চাচা তোর বাদ দিয়ে দে, মরল আমাকে কর, স্বার্থ আছে, তোদের লাভ হবে।
তবে আল্লাহর নামে টিয়া খেয়ে বলে মুসলমানের ছেলে কোহিনুর যেখানে থাকবে আমরা যাবো না।
সবার আগে আমি বড়, তাই আমি আল্লাহ তাআলার হাত তুলে কসম করে বললাম, কোহিনের বাড়ি যাব না, যাব না, যাব না।
তুই হাত তোল, হাত তোল।
শালা চাচাই তো বোনকে বিয়ে শাদি করবো মনে করছি আমি, শালা কিরা খেয়ে মনে করবো। হ্যাঁ, আল্লাহর খিরা, আল্লাহর খিরা,
তবে আল্লাহকে ক্ষীর খাওয়াস না, আল্লাহ তোকে ক্ষীর খাইয়ে দেবে। বল আল্লাহর কসম, আল্লাহর ক্ষীরা, আল্লাহর ক্ষীরা বলে ক্ষীরা।
আল্লাহর নামে শপথ করলাম ওই কোহিনুরের বাড়িতে যাব না, কথা বলবো না।
দিদি তুই যাবি না, তুই যাবি না, আমি চললাম।
না, তুই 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 এই বোন, শালাকে জবাই করে দেবো, কুরবানি জবাই করে দেবো।
আরে মেয়েটা পরে নয়, নিজের চাচাতো বহিন থাকবার ফাঁক থাকলে ভালো হতো না।
না কি রেখে লাল শপথ কর।
শোন, তুই কসম কর।
আমি কসম করে বলছি, কোহিনুর বাড়ি যাব না, যাব না, যাব না।
বেশ বেশ তাই হলো।
বেশ, তাহলে আমি বাজারে চললাম। এই তুই ছাগল নিয়ে যা।
বড় জল ভরো কোন জগতে তার আসে মুখে কথা শুনবে না আর কেউ, আসে মুখে কথা শুনবে না আর কেউ। জল বড় সুন্দরী কোন জলের কি দাও, আসে মুখে কথা শুনবে না আর কেউ, আসে মুখে কথা। আরে কোহিনুর বাড়ি আবার কেউ না যায়, আমি যাবো, কারণ আমি তো কিরা খাই নাই, আল্লাহর কাছে পৌঁছায় নাই, যা ঢুকেছে কিনা খেয়েছে, বদনার ভিতরে ঢুকে গেছে। এখন আমি কোহিনুর বাড়ি যাবো। কোহিনুর।
রে তা।